নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা
যাই বলে না, বলো আসি, খুঁজতে গিয়ে তোমার হাসি, চোখ পড়ে যায় চোখের জলে। কি বলতে নেই, কখন বলে সেসব কথা, যা বলতে নেই কারুর কিংবা নিজের কাছেই। বলতে গিয়ে বুক ভেঙে যায়, ওসব জানার তোমার কি দায়? দুপুরবেলা সিঁড়ির কাছে অনেক কথা থমকে আছে, থমকে থাকুক, থমকাতে হয়। বুকের মধ্যে চমকালো ভয়, চমকালো জল চোখের কোলে, সিঁড়ির মুখে প্রপাত খোলে। সেই মুহূর্তে আমিও জানি ডুববে আমার নৌকাখানি। নৌকা ডোবে, নৌকা ভাসে, তীরের কাছে ফিরেও আসে। আধভাঙা পাল, ঝড় লাগা ছই, দুপুর মেঘে ঝড় এলো কই? ঝড় আসেনি, আকাশ ভাঙে, বৃষ্টি নামে গহীন গাঙে। ঝড় আসেনি, আকাশ ভাঙে, বৃষ্টি নামে গহীন গাঙে। বৃষ্টি বুঝি যাবার সময় আসছি বলে, না বলতে হয়। বৃষ্টি বুঝি যাবার সময় আসছি বলে, না বলতে হয়।
তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।